রেডি, 1 2 3। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের চিটাগাং মিরাসরাই একটা প্রজেক্ট, মোটামুটি হ্যান্ড ওভার পর্যায়ে। তো আজকে আমরা এখানে আসছি, আমাদের হাফিজ ভাই, আমাদের সিনিয়র ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর সাহেব, এখানে উনি অলওয়েজ ওনার অনেক কষ্টে, অনেক শ্রম, অনেক মেধার পরে এই বিল্ডিংটা আজকে এই পর্যন্ত আমরা দেখতেছি। আসলে একটা সময় আমাদের কাছে এটা স্বপ্ন মনে হইতো যে এখানে এই বিল্ডিং হবে কি না, কি আসল বিষয়, সব কিছু মিলে আমরা যখন 4 মাস আগে, 5 মাস আগে এখানে আসি, তখন এখানে একটা খালি জায়গা ছিল, অনেক গাছগাড়া ছিল। আর আজকে আল্লাহর রহমতে আমাদের হাফিজ, ইঞ্জিনিয়ার হাফিজ বা আমরা সকলের একটা অনুভূতির কারণে আজকে আমাদের এই বিল্ডিংটা মোটামুটি একটা সৌন্দর্য রূপে দাঁড়াইছে। তাই নিজের কাছে আজকে অনেকদিন পরে আসলাম, ঈদের পরে একবার আসলাম, আর আজকে আসলাম। আসার পরে যখন মোটামুটি পরিপূর্ণ কাজগুলো দেখতেছি, নিজের কাছে যে বিশ্বাস লাগতেছে, অনেক তৃপ্তি লাগতেছে, অনেক তৃপ্তি লাগতেছে যে আসলে মানুষ আমাদেরকে বিশ্বাস করে, আমরা কতটা বিশ্বাস রাখতে পারি, এটাই আসলে সবচেয়ে মহান আল্লাহর কাছে অনেক শুকরিয়া। বিশ্বাসটা যেন আমাদের কাছে পরিপূর্ণ থাকে, আমরা যতদিন বাঁচি থাকবো ততদিন আমাদের এই বিশ্বাস। তাই আপনাদের সাথে আসলে বলা, তো আমরা প্রত্যেকটি জিনিস আসলে যখন একজন ক্লায়েন্ট, সম্মানিত গ্রাহক কাজ করে, ওনারা অনেক কিছু জানে না, অনেক কিছু বুঝে না। তো না বুঝলে এখন আমরা যদি বুঝি, আমরা যদি ওনাদেরকে ওটা পরিপূর্ণভাবে না দিই, এটার জন্য দায় কে? ওনা অলওয়েজ চেষ্টা করি যে মানুষদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু আমাদের কাছে পাবে, আমাদের কাছে নিবে, এটাই আমরা সবসময় মোটামুটি চেষ্টা করি। আর সেকেন্ড হলো, এই যে আমরা যে বিল্ডিংটা করছি, আপনারা আমাদের জাহাঙ্গীর, তুমি দুইটা কথা বলবা এখানে। এই মোটামুটি ইয়া।
জি বলেন, বলেন, শুনতেছি আমি।
হাসান ভাই, মাউসটা একটু দিবেন?
হ্যাঁ, শুনতেছি।
একটু মাউসটা দেন, আমি জাহাঙ্গীর ভাইয়ের লগে একটু কথা বলি, তারপরে বারে বারে তো আসা হয় না। জাহাঙ্গীর, আচ্ছা শুনেন, এই যে আপনি যে কাজটা করাইছেন, আপনার সিনিয়র, আপনার হাফিজ ভাই একজন ভালো মোটামুটি ইঞ্জিনিয়ার হাফিজ ভাই, তো মোটামুটি কাজটা করায় আপনি নিজে এখানে, আপনার শ্রম আমাদের চেয়ে বেশি, আপনার মেধা আমাদের চেয়ে বেশি। হাফিজ ভাই, এই কথাটা তো রাইট, কারণ আমরা ওইখানে একটু মোবাইলে ভিডিও দিলে আমরা এটা দেখতাম সব সময়, বাট আমরা প্র্যাকটিক্যালি দেখি নাই। তো আমরা মোটামুটি নিজের কষ্ট, নিজের ইয়া দিয়ে কাজ করি, আপনার কাছে কেমন ভালো লাগতেছে এই পর্যায়ে দেখার পরে, একটু ভাই একটু সংক্ষেপে বলেন তো।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম, রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্সে কর্মরত আছি।
তো এটা আমাদের চট্টগ্রামে এটা আমাদের নতুন একটা প্রজেক্ট।
গত 5 মাস হয়েছে।
এটাতে আমরা যখন লেওয়ার থেকে আমি এখানে আছি, লেওয়ার থেকে এই পর্যন্ত সবচেয়ে বড় কথা হলো একটা যে কোনো কাজ, সেটা বিল্ডিং হোক যে কোনো কাজই হোক, সেটাতে শ্রম, মেধা এবং সময় দিতে না পারলে সেটা পুঙ্খানুপুঙ্খানুরূপে করা সম্ভব না।
হ্যাঁ,
টাকা দিলেই সব কিছু করা যায় না। টাকা থাকলে আপনি বিল্ডিং করতে পারবেন না, করতে পারবেন সেটা বিল্ডিং হবে না, থাকা যাবে কিন্তু সেটাকে বিল্ডিং বলা যাবে। আলহামদুলিল্লাহ রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্সের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কর্মচারী তারা এতটা আন্তরিকতার সাথে আমার সাথে নেগোসিয়েট করছে। আমি যখন যেটা বলছি যে স্যার অনেক সময় কাজ করতে গেলে আমারও প্রবলেম হয়েছে, যে কোনো প্রয়োজনে যে কোনো স্যারকে ইনফর্ম করছি, স্যানিটারি ডিপার্টমেন্টে যিনি আছে ওনাকে ইনফর্ম করছি, তারা কিন্তু ফিডব্যাক দিতে আমাকে বিন্দুমাত্র কার্পণ্যতা করে নেই এবং কাজটা এ পর্যন্ত নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তবে কাজ মাঝে মাঝে এসে তো বলার কিছু নাই, এটা হ্যান্ড ওভার দেওয়ার পরে ওনার যদি স্যাটিসফাই থাকে তাহলে আমি তৃপ্তি পাবো। আমি মনে করি এটা রোকেয়া।
ইনশাল্লাহ জাহাঙ্গীর ভাই ইনশাল্লাহ উনি স্যাটিসফাই থাকবে। থাকার কারণ হলো এটা, উনি গতকালকে জানি হাসান ভাইরে ফোন দিয়ে বলতেছে যে হাসান ভাই আপনাদের কবে টাকা লাগবো। তো কাস্টমার যখন টাকার কথা বলে তখন আপনি বুঝতে হবে যে কাস্টমার আপনার প্রতি অল ওভার খুব ইয়াতে আছে, সন্তুষ্ট থাকে। এটা হইলো বাস্তবতা, কারণ লাইফে অনেকগুলো দেখছি তো। আচ্ছা জাহাঙ্গীর ভাই আরেকটা বিষয় বলেন আপনি, আমাদের এখানে আমরা তো একটা বিল্ডিং করতে এখানে আমাদের কয়জন ইঞ্জিনিয়ার মোট আসছে? স্যানিটারি, ইলেকট্রিক, সিভিল। সিভিল তো হাফিজ ভাই দেখে, আর স্যানিটারি দেখে হইলো তানভীর ভাই, আর আর্কিটেক্টও আসছে। আবার ইলেকট্রিক তো খায়রুল ভাই দেখে। খায়রুল ভাই এখানে কয়দিন আসছে মোটামুটি একটু বলেন তো?
খায়রুল ভাই যখন আমাদের ফার্স্ট ফ্লোরের টপ যখন ই হয়।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এবার আমি আর একটু কথা বলি, আমরা এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামতে নামতে একটু কথা বলি।
জি,
এখন আমরা এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামবো। এখানে যে এই ছাদে উঠার জন্য আপনারা কি পদক্ষেপ নিছেন? একটু
আমরা তো এটা রাউন্ড সিঁড়ি দিব।
রাউন্ড সিঁড়ি দিবেন?
জি জি, ওই কর্নারে দিব। হ্যাঁ,
এটা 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 কবে দিবেন?
রাউন্ড সিঁড়ি এটা দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের
এই হাফিজ ভাই, এখানে এত এত টাকা খরচ করছেন আপনারা, এত সুন্দর করছেন বিল্ডিংটা, কিন্তু আপনারা কিছু কিছু জায়গায় ভুল করছেন।
প্লাস্টারটা কমপ্লিট হলে এটা দিয়ে দেব।
এখন যদি আমি বলি এই ভুলটা দোষ আপনাকেও না মালিক পক্ষের, এটা আমি সঠিক জানি না, তবে আমি মনে করবো আপনাকেও ভুল, কারণ আপনি আপনার সৌন্দর্যটা তুলতে পারেন নাই। বলেন এটা কি সৌন্দর্যটা আপনারা নষ্ট করছেন বিল্ডিংয়ের? আপনারা দুইজন ইঞ্জিনিয়ার মানুষ, এটা যে সৌন্দর্যটা যে নষ্ট করছেন, কি নষ্ট করছেন আমার বলেন।
সর্বোচ্চ এখানে কোম্পানির 5,000 টাকা বেশি যাইতো। এই 5,000 টাকার জন্য আপনার অনেক কোয়ালিটি, অনেক সুন্দর, অনেক একটা সার্কেল এখানে আপনারা পাইতেন। বলবো আমি আপনাদের করে, আপনারা তো আল্লাহ দিলে ইঞ্জিনিয়ার। এখন এই যে আমি যে মাঝে মধ্যে বলি ফেসবুকে দেখি ব্যাকে পাগল হয়ে যায়, বাস্তবে কি এই আপনাকেও ইঞ্জিনিয়াররা বুদ্ধি খাটায় কাম করেন না, কাস্টমারের আমগো কোম্পানি দিয়ে বাঁচাইবো, আমরা আমার কোম্পানি বাঁচবো আগে, কাস্টমার মরক, আরে কাস্টমার মরক বাঁচক, এটা হলো ফরেস্ট। এই যে তিনটা সার্কেল করছেন এখানে, তিনটা লাইট দিয়ে দেন, স্পট লাইট দিয়ে দেন, তিনটা তিনটা ছয়টা স্পট লাইট দিয়ে দেন।
না, মালিক পক্ষ এটা চাই না।
ভাই মালিক পক্ষ চাইবো না, হে চানোর দরকার না। আমরা যেদিন ভিডিও করি আমরা সেদিন লাগাই লাইট লাগাই,
এটা দিতে পারবো, দিতে পারবো,
বস।
আমরা লাইট লাগাই ভিডিও করে আমরা চলে
দিতে পারবো।
আচ্ছা
তবে
যাই গেল।
শুনেন, আমি একটু বলি, এটা তো এই কাজটা আমি মালিকের সাথে ডিল করছি এই ব্যাপারে।
এটা আমি ঢাকাতে না, ঠিক আছে,
মাউসটা সামনে নেন,
ভিডিও হচ্ছে।
ভিডিও হইতেছে?
হ্যাঁ কোন অসুবিধা নাই, অসুবিধা নাই। আরে আরে কোন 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 না না।
না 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 না,
আর না শোনেন, ওই যে এখানে
শালা রে কইছিলা এইটা যে এনেটা দিতেছো ত্রিভুজ, এই ত্রিভুজের ভিউটা তো ভিজিবল হবে না ফ্রন্ট থেকে। চাইলে
আমি বলি শুনেন, না না স্যার যেটা কইছে না, জাহাঙ্গীর স্যার যেটা কইছে, এই জাহাঙ্গীর স্যার যেটা কইছে না, এখানকার তোমার এই যে এই আর্কিটেক্ট ভিউর উপরে এখানে লাইট হয়।
দিবেন না লাইট দিবেন,
তো সর্বশেষ আসলে সবকিছু মিলে নিজের কাছে অনেক আনন্দ লাগে। হাফিজ ভাই একদম সত্যি কথা কি, মোটামুটি অনেক জায়গাত গেলে একটু হাসান ভাই একটু ভিডিওগুলো একটু এদিকে ফিরেবেন আমার দিকে।
জি স্যার।
আমি একটা জিনিস খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার দেখাই দর্শক আপনাদের উদ্দেশ্য বলে, এই স্টিল টেপ আছে জাহাঙ্গীর টেপ আপনার কাছে লগে নাই, আচ্ছা না থাকলে নাই।
স্টিলটা
এই যে একটু হাসান ভাই একটু এদিকে আসবেন, এই যে সিঁড়িগুলা, এই সিঁড়িগুলা অনেক দেখবেন নর্মালি যারা এলাকার মিস্ত্রিরা কাজ করে, এই সিঁড়ির থিকনেস এখানে থাকবো 6 ইঞ্চি, এখানে থাকবো 9 ইঞ্চি, এখানে থাকবো 15 ইঞ্চি।
এটা মিলাতে পারেন অনেকে, মিস্ত্রি মিলাতে পারেন।
এগুলো অনেক সো টাফ হয়ে যায় মিলানোটা।
এটা মিলাতে পারেন।
কারণ আমরা বলবো, আমি এটা বলবো যে রোকেয়া ইঞ্জিনিয়ারিং দিয়ে কাজ করলে আপনি ভালো কাজ পাবেন, because এটা না, কাজটা আপনার যে কোনো ইঞ্জিনিয়ার দিয়ে করান, ইঞ্জিনিয়ারের কাজ ইঞ্জিনিয়ারের দিয়ে করাইবেন, তাহলে আপনার কাজটা পরিপূর্ণ হবে, খুব সুন্দর হবে। আমরা হ্যাঁ ইঞ্জিনিয়ার দিয়ে করাইবেন, আপনি যখনই নিজের এলাকার মিস্ত্রি দিয়ে করাতে যাবেন তখনই কাজগুলো খুব আপনার খারাপ হয়ে যাবে, নইলে জিনিসটা আপনার খুব কোয়ালিটিফুল দিবে না।
হ্যাঁ, যাচাই বাছাই করে আমাদের হবে।
আমাদেরকে দিয়ে কাজ দিতে হবে, ব্যাপারটা এরকম না। আমরা আগেও বলছি এখনও বলি যে আমরা বাংলাদেশের মধ্যে ইঞ্জিনিয়ারিং ফার্ম এবং বিল্ডিং কোম্পানির কাজ করি, ব্যাপারটা এরকম না। আমগোতে আরও বড় লেভেলের কোম্পানি আছে বাংলাদেশের মধ্যে, আমগোতে আরও বড় হাই কোয়ালিটির হাই প্রোফাইলের কাজের লোক আছে। তো আপনারা কাস্টমারদের উদ্দেশ্যে বলি, এই জিনিসগুলা সবসময় পরিপূর্ণ রাখবেন, এই জিনিসগুলা চিন্তা করে কাজ করাবেন, আল্লাহর রহমতে আপনাদের কাজ খুব নিখুঁত হবে, খুব ভালো কাজ হবে। আর বিশেষ করে জাহাঙ্গীর যে জাউরামিটা করছে আজকে কাজ বন্ধ, এটার জন্য জাহাঙ্গীরের পানিশমেন্ট হবে।
পেনাল্টি, বেতন দেওয়া হয় না।
জাহাঙ্গীর বেতন মনে করো তোমার কাজ বন্ধ, এটা খুব খারাপ জিনিস। আর আরেকটা বিষয় একটু ভাইয়া একটু ফাঁক করে আসবেন,
আমাদেরকে
হাসান ভাই একটু সাধারণত একটু এদিকে আসেন, একটু এদিকে আসবেন। সাধারণত পাকঘরের ব্যাপারটা এটা হলো আমাদের আমার আপু, বোন, ভাবি, মামি, খালা, চাচি, জেডি, মা, এদের জন্য এই পাকঘরটা মূলত। এটাই মূলত সব জায়গায় দেখতেছি, এত জায়গায় আমরা বাড়ি করতেছি, কাজ করতেছি, সবার একটাই কথা যে আমার পাকঘরটা মনের মতো হইতে হবে। না হাফিজ ভাই, কথাটা কি ঠিক আছে? পাকঘরটা মনের মতো করতে হলে কি করতে হবে? বেসিক্যালি আমরা যেটা করি, আমরা এই যে 60 ফিট লেভেলের টাইলসগুলো আমরা দিয়ে থাকি, এর উপরে দিলে টাইলসগুলো দিলে খারাপ লাগে, অতটা সুন্দর লাগে না, পুরো টাইলস দেওয়াটা ওই ইন্টেরিয়র ক্যাবিনেট হবে।
না, ওর উপর ইন্টেরিয়রই হবে স্যার, ক্যাবিনেট হবে, ক্যাবিনেট হবে,
তো আমরা যেটা আমাদের কোম্পানি থেকে সাধারণত দিই, দেখেন আমরা কিন্তু এই স্ল্যাবগুলা, এই একটা স্ল্যাব, এই একটা স্ল্যাব, এগুলো আমরা না দিলে নাই, বাট আমরা এগুলো দিই কেন? এগুলো দিলে কাস্টমার একটু খুশি হয়, এখানে কিছু রাখতে পারবে, এখানে কিছু থাকবে, এই জন্য আমরা এই স্ল্যাবগুলো দিই, যেন কোনো সমস্যা না হয়।
ইন্টেরিয়র নাও করা যাতে কোনো সমস্যা না হয়, সমস্যা না হয়।
তো এই জন্য আমরা যা যাই কাজ করি, দেখেন এই যে স্ল্যাবটা আমরা দিছি, যেন একদম এখানে স্ল্যাবটা আমরা 3.5 ইঞ্চি দিছি।
সেলফগুলো করে দিচ্ছি,
এই স্ল্যাবটা দেনের কথা নিয়ম হইল সর্বোচ্চ 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি। আমরা মোটা দিছি কেন, এটা আপনারা আমার জিজ্ঞাসা করেন। আপনারা দুজন ইঞ্জিনিয়ার মানুষ, কেন আমরা মোটা দিছি, এই স্ল্যাবটা কেন মোটা দিছি বলেন? না, নো নো, কেন এই কথা বলবেন আপনি?
সৌন্দর্য বৃদ্ধি হওয়ার জন্য।
ভবিষ্যতে কি তাহলে আপনি খারাপ কাজ করছেন? এটা না, মূলত এই স্ল্যাবটা মোটা দেওয়ার উদ্দেশ্য হলো উনি মার্বেল লাগাইবে না, কারণ ক্লায়েন্ট যখন বলছে যে ভাই আমি মার্বেল লাগাবো না, আমি এখানে টাইলস দিব, এই জন্য স্ল্যাবটা মোটা রাখছি, টাইলসের থিকনেস কম, মার্বেলের থিকনেসটা বেশি।
হুম।
এই উঙ্গুনো ফুঙ্গুনো জিনিসগুলো অনেক ইঞ্জিনিয়াররা আল্লাহ দিলে একদম বুয়েট সুয়েট কুয়েট, এই নোয়াখালী, লক্ষ্মীপুর, রামগঞ্জ বহু জায়গার ইঞ্জিনিয়ার, বাট এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি বোঝে না, ওনারা ওনাকে মতো করে দেয়। এখন আমরা যদি এটার উপরে যদি আমরা মার্বেল দিই তাহলে এই স্ল্যাবটা দেখতে সুন্দর দেখা যাবে না, আর এখন যেন টাইলস দিব এই স্ল্যাবটা দেখতে সুন্দর লাগবে, একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে কাজ।